Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মা ভাগ্নে বস্ত্রবিতানে। আজকে মা ভাগ্নে থেকে আমরা একদমই আনকমন একটা কালেকশন দেখাবো এবং এবছরের নতুন কালেকশন, ভাইরাল কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
পাকিস্তানি জেমিচু থ্রি পিস,
এদিকে গো পাকিস্তানি
পাকিস্তানি জেমিচু থ্রি পিস কালেকশন আজকে আমরা দেখব, যেগুলো কিন্তু ভাইয়া
জেমিচু
এলে কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা, ঠিক আছে?
একদম নতুন আসছে।
হ্যাঁ, একবারে গর্জিয়াস কাজ করা।
জি, যারা জেমিচুর মধ্যে নিতে চাচ্ছেন আজকে এই কালেকশনগুলো নিতে পারেন।
এদিকে চারটে কালার নিবো মামা, এটার করা, এটার চারটে ইনকে কত আছে?
দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে। দেখেন এইটা এইটা প্রথমটাই কিন্তু খুব সুন্দর একটা কালার দিয়ে আমরা শুরু করছি।
এই যে দেখেন
এই যে দেখেন, এটা পুরা জামাতে কিন্তু এই যে অনেক সুন্দর অল ওভার কাজ করা, পুরাটা জুড়ে অল ওভার কাজ করা।
পুরো জামা কিন্তু একবারে জেমিসু কাজ করা, দেখেন একেবারে ভালোভাবে সুন্দর করে দেখে নেন। জি, এগুলো পরে দেখাচ্ছি।
এই যে এটা দেখেন ওড়নাটা
যে ওড়নাটা থাকবে কিন্তু কালারিং এর ভিতর, ঠিক আছে আপু? দেখেন কাপড়টা কিন্তু গিলেজ দেবে, দুই পাশে কাটকের কাজ করা থাকবে।
দুই পাশে কাজ করা,
আর হাতার আর পায়জামার নিচে যে লেসটা থাকবে এক্সট্রা আছে।
এই যে হাতার
এই হলো হাতার লেস, ঠিক আছে? আর এটা হলো পায়জামার লেস, আর এটা হলো সেমি তারিনা।
পায়জামা সেমিস।
এটার কালার থাকবে চারটা কালার। এই যে ডিপ মেরুন কালার আছে, এই যে purple colour, deep purple colour, এটা সি গ্রিন, এই চারটা কালার এই ডিজাইনের।
দাম কত এগুলোর থাকবে আজকে?
আজকে এগুলোর দাম থাকবে একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ। এটা কি ফিক্সড প্রাইস?
এটা ফিক্সড প্রাইস, কোনো দরদাম হবে না। ডেলিভারি চার্জ দিলে অর্ডার করবে, না হলে অর্ডার কোনো অপশন নাই।
কোনো ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার হবে না।
আচ্ছা, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
এগুলো ডাল, এগুলো আপনি মনে করেন বিলটা পরিশোধ করে আমরা এই মালটা সেল দেবো, ঠিক আছে আপু? খোলা লাগবে বাবা।
দেখেন খুবই সুন্দর, যে যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখেন
দেখেন
এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর।
মাল নতুন মাল
নতুন মাল আছে, খুলেই না এখন।
একদম নতুন ইনটেক, এক ভিডিওতে খুলতেছে,
এই যে দেখেন পুরো জামা কিন্তু কাজ করে, এই যে হাতাও কাজ করা থাকবে।
অনেক সুন্দর,
গলা টলা
এত সুন্দর সুন্দর কালেকশন।
এই যে রন্নাটাও কিন্তু অনেক সুন্দর,
দেখেন ওড়নাটাও খুবই সুন্দর,
পায়জামার আর হাতার হচ্ছে আর কাপড়,
পায়জামার কাজ করা হাতাতে আছে। এই যে এটা সেমিজের কাপড়, এটা পায়জামার কাপড়। এটার কালার হলো চারটা, এটা একটা, এটা একটা, এই যে এটা একটা। এগুলো তো আমরা ভিডিও না দিলেই হয়, বলছেন আপু, না পারতে আমরা কিন্তু ভিডিও দিচ্ছি।
দেখেন অনেক সুন্দর।
এটাও কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
দেখেন
ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। খুবই কম প্রাইজে কিন্তু আজকের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
ওড়নাটা কিন্তু অনেক সুন্দর কাজ করা।
যেটা দেখবেন সেটা পাবেন।
হাতার কাপড়ে পায়জামার পায়ের নিচের কাপড়।
এটা কালার চারটে, এই যে
এটা একটা কালার দেখেন, খুব সুন্দর সুন্দর কালার, চারটা কালারই অনেক সুন্দর।
চারটা কালারে একবার আগুন কালার। এই যে লাস্ট এটা একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর থাকবে।
এ তোরা এই বেচারের কষ্ট আমরা একটা ভিডিও দিইনি, তোর টাকা নিয়ে ভিডিও করে টাকা লওয়া লাগবে না।
এই যে দেখেন অনেক সুন্দর, এই যে দেখেন খুবই সুন্দর, এটার কালারটা কিন্তু অনেক সুন্দর।
খুবই গর্জিয়াস কাজ করা থাকবে। জি, ফিরোজা কালার।
জি, এটার কালারটা কিন্তু খুবই সুন্দর,
এই যে আর ওড়নাটা থাকবে কন্ট্রাস্ট। এই যে ওড়নাটা কিন্তু কন্ট্রাস্ট দেখেন, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর।
দেখেন অনেক সুন্দর।
এই যে ফল,
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
আর এই যে আর আরো তিনটা কালার আছে দেখেন।
এটার কালার আছে একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ। এর পাশাপাশি আমাদের শপে যারা আসবে, আসে দেখে শুনে কিনে নিতে পারবে যে কোনো কালেকশন।
আর এগুলোর পাশাপাশি সকল প্রকার কালেকশন আছে।
জি, এই যেটাও একটা অর্গানজা, এটাও কিন্তু গর্জিয়াস আপু, এই ডিজাইনটাও দেখে দেন।
দেখেন আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব। এটার দাম কত ভাইয়া?
এটার দাম থাকবে মাত্র আঠারোশো নব্বই টাকা।
আচ্ছা ঠিক আছে। মা ভাগ্নে Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number zero one seven zero one seven eight four seven six five one seven six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।